হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি আজকে চিকেন রোল বানাবো, সেই জন্য এই যে আমি একটু মুরগির মাংস নিয়ে নিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা গাজর, একটা আলু। এখন এগুলো আমি কেটে নেব আর মুরগির মাংসটা সিদ্ধ বসাই দিব। এই যে এখানে আমি সব কিছু রেডি করে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, একটা গাজর। আর এই যে আমি হালকা লবণ দিয়ে মুরগির মাংসটা সিদ্ধ করে ছিঁড়ে নিছি হাতে আর কি। ধনিয়া পাতা, আর এখানে আমি কিছু গোলমরিচ আর কি করে নিছি, আর কি সেচা নিছি। আর এই যে সয়া সস, আর ওটার ভিতরে গরম মশলা সব কিছু রেডি করছি। এখন আমি আসলে বানাবো চিকেন রোলটা। তাতে কড়াই বসাই দিছি, এখন হচ্ছে তেল দিয়ে দিব। প্রথমে আমি রোলের ভিতরের যে পুরটা আছে না, ওইটা বানাই নিব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রাঁধুনি গরম মশলা গুঁড়া, একটু পানি। এটা ছোট বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন, বিকালবেলা নাস্তা খেতে পারেন। বানায় ফ্রোজেন করা যায়, ফ্রিজে রেখে দেওয়া যায়। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব, কারণ সয়া সসে লবণ আছে। তাছাড়া আমি আবার মুরগিটাও সিদ্ধ করছি ই দিয়ে আর কি, লবণ দিয়ে, এই জন্য দিয়ে দিব আলুগুলো। সবকিছু এখন দিয়ে দিব, আলু, গাজর, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিব। মুরগিটাও দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব, এটা যাতে একটু সিদ্ধ হয় এই জন্য আলুগুলা, গাজরগুলা। দিয়ে দিব গোলমরিচের গুঁড়াগুলা, সয়া সস দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব আর কি। এখন একটু পানি দিয়ে দিব।
যাতে সবগুলো জিনিসের ভিতরে ভালোভাবে মশলাটা ঢোকে, ওগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে দিব। রোলের পুরটা হতে হতে এখানে আমি হচ্ছে গিয়া আর কি শিটের যেই আর কি আটাটা সেটা গোলায় নিব। এটা বেশি কিছুই না, একটু লবণ দিব। আর আমি এখানে ময়দা নিছি, সেটা পানি দিয়েই করে নিব আর কি। গোলায় নিব। এটা ভালো করে গোলায় নিতে হবে যাতে কোনো ধরনের কোনো কিছু গুটলি বেঁধে না থাকে। এই যে আমার রেডি হয়ে গেছে একবারে, যেটা দিয়ে আমি রোলটা আর কি করবো, পেঁচাবো, শিট তৈরি করবো সেই আটার গোলাটা। রোলের ভিতরে পুরটাও হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। যেই সুন্দর ঘেরান বের হইছে, মাশাআল্লাহ। একেবারে রেস্টুরেন্টে আমরা যেরকম খাই ওরকম স্মেল বের হইছে। চুলাটা এখন বন্ধ করে দিব। চুলাতে এখন ফ্রাই প্যান বসাই দিচ্ছি, পুরটা পুরোপুরি রেডি। আর এই যে আটার যেই শিট বানাবো সেই ডোটা, বিসমিল্লাহ। এই যে সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি উঠাই নিয়ে এই যে এইভাবে এভাবে করে এভাবে করে পেঁচাই নিতে হবে। এই দুইটা মুখ বন্ধ করে দিতে হবে, যাতে ভাজার সময় ভিতর থেকে এগুলা বের হয়ে না আসে। উফ গরম। আজকে আমি ভিডিও করতেছি, আজকে এমন হইতাছে, শীত হইতাছে না, রোল ভালোভাবে করতে পারতাছি না। অন্য অন্য সময় অফ ক্যামেরা যখন বানাই তখন কি সুন্দর হয়, এই যে এমন হবে, দেখছেন? এখন আমি সবগুলা বানাই নিব। এই যে এই চারটা হইছে কোন রকম, তাও আমার মন মতন হয়নি। এই একটা রোল খালি একটু ভালো হইছে, সেই জন্য এখন আসলে এই যে আমার যে এই পুরগুলা, এগুলো আমি রাইখা দিব, এগুলো আমি পরে বানাবো, কিন্তু এখন হচ্ছে না, মন খারাপ হয়ে গেছে। এখন এগুলো আপনাদের ভাইয়াকে ভাইজা দিব। এই যে চুলায় তেল বসাই দিছি, গরম হয়ে গেছে মনে হয়। এখন এই যে আমি একটা করে রোলগুলা ভাইজা নিব। মনটা ভালো না, কারণ এর আগে রোল আমার কখনো এরকম হয় নাই, আজকে এরকম হইলো কেন জানি না, হয়ে গেছে আর কি করার।
কি ব্যাপার, রোলগুলো এরকম কেন লাগছে? এরকম হয়েছে কেন? এর আগে তো এরকম হয়নি।
আজকে ভিডিও করতে লইছি না, এই কারণে এরকম হয়েছে। আগে তো ভিডিও করি নাই, তো যেদিন ভিডিও না করি এদিন সুন্দরই হয়। আজকে রোলটা বানাইতে আসলে মনটা খারাপই হয়ে গেছে। এমন বাজে রোল আমি কখনোই বানাইনি। আজকে ভিডিও করতে গিয়ে আল্লাহ জানে কি হয়েছে। তো নো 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 খাইয়া দাও কেমন হয়েছে।
দেখতে তো ভালোই হয়েছে। বিসমিল্লাহ।
দেখতে ভালো হয় নাই, খাইয়া দাও কেমন হয়েছে।
মুচমুচে।
বিসমিল্লাহ। গরম। কেমন হয়েছে খাইতে? সত্যি রিভিউ দিবা?
সত্যি খাইতে মজা হয়েছে।
দেখতে যেমন হোক, হ্যাঁ টেস্ট হয়েছে জিনিসটা।
তোমার উপরেরটা অনেক ক্রিস্পি, আর ভিতরে একদম অনেকটা অন্থনের ভিতরে যেরকম থাকে না ওইরকম।
আমি তো রোল এর আগে বানাইছি নাকি, এমন হয়নি, কিন্তু আজকে মনটা খারাপ হয়ে গেছে। শীত ভালো হইতেছিল না দেখা।
তোমার দেখতে যেমন হয়েছে কিন্তু খাইতে খুব টেস্ট হয়েছে, এটা মন খারাপ করার কিছু নেই।
টেস্ট হয়েছে অনেক।
এটা সব গরম গরম
হাতের ভিতরে পড়ছে,
সস দিয়ে খাইতে সেরকম লাগবো। আমার ইটা আর কি ভিতরের যে পুরটা আমি বানাইছি না, ওটা বেশি টেস্ট হয়েছে। গরম। আম্মে আগে নাকি দর্শনদারি, তারপর নাকি গুণ বিচারি, কিন্তু গুণের ক্ষেত্রে এটা আগায় গেছে, দর্শনদারি হয়নি। তো সবাই ভালো থাকবেন, আমরা এখন খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ।